সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি নেকমরদ হাট। এটি ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল উপজেলা পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র রোববার বসে। আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যে সকল শাহিওয়াল সার, এই শাহিওয়াল সারগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে ১৯ সেপ্টেম্বর ২০২১ রবিবার। এটা কত চাইলেন ভাইয়া? ৭৫,০০০ টাকা চাওয়া দাম। এই দেখে কত বলে এখন পর্যন্ত, কত বলছে? 65, 66 পর্যন্ত বলছে। দেখাই আপনাদের, বেশ বড় সড়ো এবং ঝুলও আছে বেশ। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া লাস্ট? একটু আইডিয়া দেন দেখি, 2-1 হাজার টাকা লাভ রেখে। 70-এর কাছাকাছি, এই যে 70-এর কাছাকাছি হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা আপনারটা? 65। এই যে কত বলে চাচা? কত? 47, 47 পর্যন্ত বলছে। কত হলে রাখা যাবে চাচা লাস্ট?
লাস্ট 55, 55 হলে
55 সর্বশেষ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে আমরা শাহিওয়ালগুলো দেখছি, এই শাহিওয়ালগুলোর একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই কি এটা বিক্রি হয়ে গেল?
নিয়েছি ওইদিকে।
এটা কার? আচ্ছা, ও এটা আপনার। ভাই এটা কত দাম চাইলেন? এটা কত চাইলেন? 52। কত বলে ভাইয়া? 42, 43। বেচা বিক্রি কত হলে করবেন? 46, 45 হাজার হলে বিক্রি হবে। এই যে দেখ, তো আমরা একটু যে পাশে দেখছি শাহিওয়াল, আমরা এই শাহিওয়ালগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখছেন এই পাশে একটা বেশ নাভি ঝোলানো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাইয়া দাম? 55। কত বলে ভাইয়া? 48। কত হলে রাখা যাবে? কত হলে বিক্রি করা যাবে? 50-এর নিচে হবে না, মানে 50,000 পার হইতে হবে। মোটামুটি শাহিওয়াল ভালোই কালেকশন থাকে এখানে, তবে 100% না আর কি, কিছুটা যেগুলো শাহিওয়ালের লক্ষণ আছে সেরকম শাহিওয়ালগুলোই বেশি পাওয়া যায়। ভাইয়া এটা কত দাম চাইলেন? 56,000। এই যে দেখ, কত বলে ভাই? কত বলে দাম? কত বলে? 38, 39। বেচা বিক্রি দাম 51,000 যেতে হবে। এই যে দেখাই সর্বশেষ 51,000 হলে বিক্রি হবে। এটা ঝুলটা বেশি না, এই যে এ পাশে একটা দেখছি, এটা বেশ ঝুল আর কি, এই যে দেখেন নাভিটা বেশ এবং ঝুলটা। ভাইয়া এটা কত চাইলেন? 60,000। এটা এখন পর্যন্ত কত গেছে? 50। চিন্তা ভাবনা কেমন লাস্ট? 52 যেতে হবে। এই যে সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে। যে দেখেন মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, তবে তুলনামূলকভাবে অন্যান্য হাটে থেকে একটু মনে হচ্ছে যে রেটটা একটু কমের দিকে আর কি। ভাইজান এটা কত দাম চাইলেন? ও জোড়াটা একসাথে বিক্রি, আলাদাভাবে বিক্রি করবেন না? আচ্ছা এটার একটু ধারণা দেন তো কত? 65। এটা কেমন কি বললো, কত কি বলে?
55 56।
55-56 পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
60 58 হলে বিক্রি করবো।
60-58 হাজার হলে। এই যেটি সর্বশেষ 60-58 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট 58 আর কি। আর চাচা আপনারটা কত চাইলেন? এটা 65। এটা কেমন কি বলে, দাম কত বলে? 57-58। এটা কেমন লাস্ট বেচা বিক্রি রেট? 57-58 হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখি এই যে দেখছেন সামনের ঝুলটা, এই যে নাভিটা দেখাই, বেশ কোয়ালিটি সম্পন্নই আর কি বলা যায়। তো আমরা দেখছি আরো কিছু, এগুলো একটু দামে ধারণা দিব। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাইয়া? 75। দেখছেন এই যে ঝুলটা দেখেন, নাভিটা, সামনে গেট আপটা। এখন পর্যন্ত কত দাম উঠছে এটা? 70 ও 65। কত হলে ছাড়বেন? মানে একটু আইডিয়া দেন, 2-1 হাজার টাকা লাভ রেখে, যে দামে কেনা আছে, মানে একটু আইডিয়া দেন 2-1 হাজার টাকা লাভ রেখে। 67-68। আমরা একটু দেখাই, 67-68 হাজার হলে এই যে কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল শার্টটি বিক্রি হবে। আমরা এই যে এ পাশে আর একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই কি বিক্রি হইলো? বিক্রি হয়ে গেল? আপনি নিলেন ভাইয়া? বেচলেন? কত বিক্রি করলেন ভাই? একটু ভাই।
ভাই
63। আমরা একটু দেখি, একটু দেখি। 63,000 টাকায় যেটা বিক্রি হয়ে গেছে। আসছিলেন কোথা থেকে?
আমি পীরগঞ্জ থেকে।
হ্যাঁ, পীরগঞ্জ।
জি,
এগুলো নিয়ে কি বিক্রি করবেন না পালবেন?
এখন নিয়ে বিক্রি করব।
কোন হাটে বিক্রি করবেন?
যে কোনো হাটে নিয়ে যাব, কালকে সেতাবগঞ্জে নিয়ে যাব।
সেতাবগঞ্জ। আচ্ছা, কোন হাটে আপনারা কিনেন বেশি, কোন হাটে?
সব হাটে কিনি, আবার বিক্রি করি।
ও, ওই হাটে কিনে আবার ওই হাটে বিক্রি করেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালোই।
ভালোই। দেখেন, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আপনার এটা? আচ্ছা দেখি, আমরা এই যে দেখছেন নাভিটা, এটা কত দাম চাইলেন ভাই? 85। কত বলে এখন পর্যন্ত? 70-72 পর্যন্ত দাম উঠছে, 85,000 টাকা চাওয়া দাম। আচ্ছা কেমন কি কত হলে ছাড়বেন ভাই? 77-78, 77-78 হাজার হলে বিক্রি হবে। অনেক উঁচা লম্বা আর কি শাহিওয়াল। আচ্ছা এর পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আচ্ছা ভাইয়া এটা কত দাম চাইলেন? 55। এটা কি শাহিওয়াল? কত বলে? কত বলে?
বলে 45 46।
45-46। বেচা বিক্রির দাম কত হলে করবেন? 50-এর উপরে যেতে হবে না? এই যে এটি সর্বশেষ 50,000 উপরে হলে এটি বিক্রি হবে। দেখেন তো আমরা এই যে এ পাশে কিছু ফ্রিজিয়ান দেখছি, আমরা শাহিওয়ালের সাথে সাথে ফ্রিজিয়ানগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি জাতের গরু ভাইয়া? এটা বিদেশি ফ্রিজিয়ান। কত চাইলেন এটা দাম কত চাইলেন? 65 চাওয়া। কত বলে এখন পর্যন্ত? কত উঠছে? কত পর্যন্ত বলছে? 55-56 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 55-56 হাজার হলে এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটা বিক্রি হবে। সাথে কিন্তু নাভিও বেশ ঝোলানো হয়। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ কালেকশন থাকে আপনাদের। এই যে যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের, এবং ও পাশে যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে আপনার শাহিওয়াল জাতের গরু। ভাইয়া এটা কত দাম চাইলেন?
দাম চাই 60,000 ভাই।
60। কত বলে ভাইয়া?
50, 51।
50, 51, 48। লাস্ট বেচা বিক্রির দাম ভাইয়া? 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 55,000 হলে। এটি ফ্রিজিয়ান তো না? এটা আনুমানিক বয়স কত দিনের মতো হয়েছে? কয় মাস? বছর খানেক। আচ্ছা এই যে পাশে এটা ফ্রিজিয়ান না ক্রস ভাইয়া? ক্রস। কত চাইলেন এটা দাম কত চাইলেন? 80,000 টাকা চাওয়া হচ্ছে দাম। কত বলে এখন পর্যন্ত? 75 ও 70 পর্যন্ত বলছে। দেখেন লাস্ট বেচা বিক্রির দাম কত হলে করবেন?
80 82, 80 82-র মতো, মানে ৮০,০০০ টাকা অ্যাটলিস্ট যেতে হবে। আচ্ছা, এই যে ৮০,০০০ টাকার মতো হলে বিক্রি হবে যেটি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা যে এ পাশে একটা ক্রস দেখছি, আমরা এটা একটু দাম জানবো। চাচা, এটা কত দাম চাইলেন? ৮৫ ৯০, ৮৫ ৯০ চাচ্ছে আর কি। কত বলছে এখন পর্যন্ত?
৭২ ৭৩।
৭২ ৭৩। বেচা বিক্রি দাম কত হলে করবেন? ৭৫,০০০ টাকা দিতে হবে। এই দেখেন, সর্বশেষ ৭৫ হলে এটা বিক্রি হবে। তো এই দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে কিছু ফ্রিজিয়ান আছে, কিছু ক্রস আছে।
ভিডিও করে, ভিডিও।
আর আমরা যদি এ পাশে দেখাই আপনাদের, এগুলো শাহিওয়াল আর কি। তবে শাহিওয়ালের কালেকশন খুব বেশি না, কমই আর কি। তবে এই যে এগুলো আর কি।